اللهم هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وارحمنا.
দূর প্রবাসে থেকেও নিজ নারকাটা গ্রাম ও অসহায় দরিদ্র দুস্থ হতভাগাদের কথা ভুলেননি বৃহত্তর চরতী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সমিতি ইউএই। সংযুক্ত আরব আমিরাতে 2020 সালে প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ ও সামাজিক আর্থ মানবতার সেবার লক্ষ্যে গঠিত হয়েছিল এই বৃহত্তর চরতী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সমিতি ইউএই। প্রতিষ্ঠা লগ্ন থেকেই সংগঠনটি সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন অনুষ্ঠানে নিজ দেশের সাংস্কৃতিক কালচার ও দেশের পজিটিভ দিকগুলো তুলে ধরে বিদেশের মাটিতে নিজ দেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং করোনাকালীন সময় থেকে আজ পর্যন্ত সংগঠনটি বহু বিপদগ্রস্ত অসহায় প্রবাসীর পাশে দাঁড়িয়েছে, যা ইউএই বাংলাদেশ এম্বাসি ও বাংলাদেশ কমিউনিটির নজরে পড়েছে, যার কারণে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি বসবাসরত সকলের কাছে এই চরতী সুপরিচিত। তবে এই সংগঠনটি শুধু দেশকে রিপ্রেজেন্ট বা প্রবাসীদের জন্য কাজ করেছে তা নয়, প্রতিষ্ঠা কাল থেকেই নিজ গ্রাম চরতিতে যে কোনো আর্ত মানবতার সেবায় কাজ করে গেছেন। যেমন করোনাকালীন মানুষকে আর্থিক সহায়তা করেছেন, প্রাকৃতিক দুর্যোগ বন্যার সময় চরতির প্রায় ঘরে ত্রাণ বিতরণ, গরিব অসহায় পরিবারের মেয়ের বিয়ের খরচ ও বহু রোগীর কাছে অর্থসেবা নিয়ে দাঁড়িয়েছিলেন। তারই ধারাবাহিকতায় 5শে এপ্রিল রোজ শুক্রবার 25শে রমজান বৃহত্তর চরতী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সমিতি চরতির গরিব অসহায় অনাথ হতদরিদ্র 360টি পরিবারের কাছে তাদের বিশেষ প্রতিনিধিদের মাধ্যমে নগদ টাকার একটি করে খাম পৌঁছে দেয়। তালগাঁও দারুসালাম মার্কেটে মাসুম কমপ্লেক্সে সকাল 10টায় চরতী ইউনিয়নের নয়টি ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে সমান সমানভাবে ক্যাশ টাকার প্যাকেটগুলো আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করার সময় উপস্থিত ছিলেন অত্র সংগঠন তথা বৃহত্তর চরতী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সমিতির উপদেষ্টা ও বিশেষ প্রতিনিধি সহ চরতী ইউনিয়নের বহু মান্যগণ্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকগণ। পরিশেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন হয়।